আলোচনাটিকে সেনাপ্রধান কিন্তু বঙ্গভবনে নিয়ে যান এবং পাঁচই আগস্ট যখন জাতির উদ্দেশ্যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু ভাষণ দেন, তখন আপনাদের এই দৃশ্য নিশ্চয়ই মনে আছে যে রাষ্ট্রপতির পেছনে তিন বাহিনী প্রধান, সেনাবাহিনী, বিমান বাহিনী এবং নৌবাহিনী প্রধান, তারা তিনজন দাঁড়িয়ে থাকেন এবং
আমার কাছে মনে হচ্ছে সিক্স সেন্স বলছে, আল্লাহ মাফ করুক আমার এই সিক্স সেন্স মিথ্যা হোক, দু হাজার পঁচিশ সনের ডিসেম্বরের মধ্যে নির্বাচন হওয়ার কোনো সম্ভাবনা দেখছি না। ছাব্বিশ সনও আমি দেখছি না। সাতাইশ সনে হলেও হতে পারে, নাও হতে পারে, আঠাশ সনের মধ্যে গিয়ে নির্বাচন।
নাও হতে পারে।
গোলাম মওলা রনি তিনি বলছিলেন যে নির্বাচন আগামী বছর হচ্ছে না, নির্বাচন হবে আঠাশ সালে। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের কাছে শুরুতে আমি তিনটা প্রশ্ন রাখতে চাই। আশা করছি যারা ভিডিওটা দেখছেন অবশ্যই এই প্রশ্নের উত্তর দিয়ে যাবেন। প্রথমত, রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু তিনি কি জরুরি অবস্থা ঘোষণা করবেন? দ্বিতীয়ত, রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর পদত্যাগ ঠেকাতে কি তিন বাহিনীর প্রধান তাকে সহযোগিতা করবে? তৃতীয়ত, নির্বাচন কবে হচ্ছে? সামনের বছর নাকি তারপরের বছর নাকি তারপরের বছর, কোন বছর হচ্ছে? অবশ্যই কমেন্টে লিখবেন। চলেন আমরা দুইটা ভিডিও একটু দেখে আসি স্ক্রিন থেকে।
সংবিধান, সেই সংবিধানটি বাতিল হয়ে যাবে। তাহলে সেই সংবিধান বাতিল হয়ে গেলে সাংবিধানিক পদগুলোর কি হবে? বাংলাদেশের সংবিধানের সর্বোচ্চ সাংবিধানিক পদ হচ্ছে রাষ্ট্রপতির পদটি এবং পাঁচই আগস্টের পরের ঘটনা প্রবাহ যদি আরেকবার মনে করে দেখেন, দেখবেন যে সেনাপ্রধান যখন আমাদের সামনে এসে ঘোষণা দিলেন, সংবাদ মাধ্যমের সামনে এসে আমরা টেলিভিশনের পর্দায় দেখছি যে তিনি বলছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেছেন আর সেনাবাহিনী বাংলাদেশের জনগণের জানমালের দায়িত্ব নিচ্ছে এবং খুব দ্রুত একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠনের জন্য তারা রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা শুরু করেছে। এই পুরো প্রক্রিয়ায় একবারও সেনাপ্রধান বলেন না যে একটা যে বাংলাদেশের সংবিধান বাতিল হয়ে গেছে বা সংবিধান স্থগিত হয়েছে। এবং এরপর তিনি রাজনৈতিক দলগুলোকে নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার গঠন প্রসঙ্গে আলোচনার জন্য তিনি কিন্তু রাজনৈতিক দলগুলোকে নিয়ে যান হচ্ছে বঙ্গভবনে, মানে বাংলাদেশের রাষ্ট্রপতির বাসভবনে, বঙ্গভবনে নিয়ে যান। এবং বঙ্গভবনকে সেদিন বাংলাদেশের সরকারি আর কোনো স্থাপনা সেনাবাহিনী, সশস্ত্র বাহিনী রক্ষা করতে যায় না বা রক্ষা করতে পারে না। মানে গণভবন থেকে, সংসদ ভবন থেকে প্রধান বিচারপতির বাসভবন, মানে কি না ভাঙচুর হয়েছে আর কি না লুটপাট হয়েছে। কিন্তু সেনাবাহিনী সর্বোচ্চ নিরাপত্তা দিয়ে বঙ্গভবনকে সেদিন রক্ষা করে এবং রাষ্ট্রপতির পদকে একটা সাংবিধানিক শূন্যতার পরিস্থিতি থেকে বাঁচাতে রাষ্ট্রপতির পদকে সর্বোচ্চ সাংবিধানিক পদ হিসেবে মর্যাদা দিয়ে বিবেচনা করে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পুরো আলোচনাটিকে সেনাপ্রধান কিন্তু বঙ্গভবনে নিয়ে যান এবং পাঁচই আগস্ট যখন জাতির উদ্দেশ্যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু ভাষণ দেন, তখন আপনাদের এই দৃশ্য নিশ্চয়ই মনে আছে যে রাষ্ট্রপতির পেছনে তিন বাহিনী প্রধান, সেনাবাহিনী, বিমান বাহিনী এবং নৌবাহিনী প্রধান, তারা তিনজন দাঁড়িয়ে থাকেন এবং রাষ্ট্রপতি ভাষণ দেন। রাষ্ট্রপতি সেদিন ভাষণে কি বলেছিলেন আসলে আমাদের প্রায়ই মনে পড়ে না, কারণ সে সময় এই এত ঘটনা প্রবাহের দোলাচলে রাষ্ট্রপতি কি বলেছিলেন সেটা সে তেমন ভাবে মনে না পড়লেও এখন যদি পত্রিকা ঘেঁটে দেখবেন, রাষ্ট্রপতি সেদিন জাতির উদ্দেশ্যে ভাষণে বলেন, খালেদা জিয়াকে দ্রুত মুক্তি দেওয়ার সিদ্ধান্ত হয়েছে, একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হবে যাতে তারা দ্রুত একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন দেয়। তার মানে তিন বাহিনী প্রধান, রাষ্ট্রপতি এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে তখন যে আলোচনাটা হলো পাঁচই আগস্ট, পাঁচই আগস্ট দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত বা রাত পর্যন্ত, সেই আলোচনায় আসলে ধারণাটা ছিল একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হবে যাদের মূল দায়িত্ব হবে একটা নির্বাচন, এবং সেই নির্বাচনে আওয়ামী লীগের যেহেতু পতন হয়েছে, বিএনপিকেই প্রধান রাজনৈতিক দল ধরে নিয়ে রাষ্ট্রপতি জাতির উদ্দেশ্যে ভাষণেই জানিয়ে দিচ্ছেন যে খালেদা জিয়াকে দ্রুত মুক্তির সিদ্ধান্ত হয়েছে এবং যে অন্তর্বর্তীকালীন সরকার গঠন হবে তার প্রধান দায়িত্ব হবে একটা দ্রুত নির্বাচন। এবং রাষ্ট্রপতি সেই বক্তব্যে বলেন যে তার সঙ্গে রাজনৈতিক দলগুলোর এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের আলোচনা হয়েছে সারাদিন। তার মানে তখনও রাষ্ট্রপতি বা তিন বাহিনী প্রধানের কোনো ধারণা ছিল না যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কেরা এমন একটা সরকার গঠনের দাবি নিয়ে হাজির হবেন যেই দাবিতে তারাই মন্ত্রী পদে বসবেন এবং এই সমন্বয়কেরা সংবিধান স্থগিত করা, বাতিল করা, সংবিধান মুজিববাদী বলে একে বাতিল না করলে এটা বিপ্লবের সরকার হতে পারছে না, কিংবা কিসের নির্বাচন, সংস্কার সংস্কার সংস্কার, এ কোনো দাবি তার মানে পাঁচই আগস্টের আলোচনায় রাষ্ট্রপতি এবং সেনাপ্রধানের সামনে তোলা হয়নি। তবে আটই আগস্ট ডক্টর ইউনূসের নেতৃত্বে যে অন্তর্বর্তীকালীন সরকার ঘোষিত হয়, তাতে আমরা দেখি ছাত্র সমন্বয়কেরা দায়িত্ব নিয়েছেন এবং ধীরে ধীরে তাদের মুখেই আমরা শুনি যে তারা এমন দীর্ঘমেয়াদী সংস্কারের কথা ভাবছেন। ডক্টর ইউনূসও ছাত্রদেরকেই তার নিয়োগকর্তা হিসেবে ঘোষণা করে বলতে থাকেন, তারা এমন সংস্কারের কথা বলছেন যে সংস্কার ছাড়া আসলে নির্বাচন হতে পারবে না, এবং সেই সংস্কারে তারা মূল যে দাবি নিয়ে হাজির হন সেটি হচ্ছে সংবিধান বাতিল করে দেওয়ার গত ফেব্রুয়ারি মাস থেকে স্পষ্টত এনসিপি গঠিত হওয়ার পর থেকে এই ছাত্র সমন্বয়কেরা বলতে থাকেন যে তারা আসলে সেকেন্ড রিপাবলিক ঘোষণা করতে চান। ডক্টর ইউনূস যে কথা বহু মাস আগে বলেছেন যে এই স্বাধীনতা টু পয়েন্ট জিরোর বাংলাদেশের রিসেট বাটনে চাপ দিতে হবে, কিন্তু এই ফেব্রুয়ারি থেকে আসলে ব্যাপারটা খুব পরিষ্কার হতে থাকে যখন এনসিপি দল গঠন করে এবং এনসিপি তার দল গঠনের প্রধান দাবি হিসেবে হাজির করে যে তারা সেকেন্ড রিপাবলিক ঘোষণা করতে চায়, তারা সংবিধান বাতিল করতে চায় এবং নতুন করে সংবিধান লিখতে চায়, পরবর্তী নির্বাচনটিকে তারা গণপরিষদ নির্বাচন হিসেবে ঘোষণা করতে চায় যাতে সেই গণপরিষদ নতুন সংবিধান রচনা করতে পারে। এই প্রত্যেকটি আলাপ উদ্বেগজনক, কিন্তু এটা আসলে অন্তর্বর্তীকালীন সরকার শেষ পর্যন্ত বাস্তবায়ন করতে যাচ্ছে কিনা সম্ভবত সেটা দেখবার জন্যে অপেক্ষা করছিলেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সহ তিন বাহিনীর প্রধানই। কারণ মনে রাখতে হবে, যেটা বারবার নবনীতা চৌধুরীর বয়ানে বলি, সেটি হচ্ছে সকল পদ পদায়ন রদবদল হয়ে গেছে, তছনছ হয়ে গেছে, কিন্তু তিন বাহিনীর প্রধান পদে আসলে কোনো রদবদল আসেনি। তিন বাহিনীর নেতৃত্ব পর্যায়ে বড় ধরনের কোনো ঝড় ঘটে যায়নি এবং বাংলাদেশের সর্বোচ্চ সাংবিধানিক পদ হিসেবে শাহাবুদ্দিন চুপ্পু রাষ্ট্রপতি পদে বহাল আছেন। এবং এই তিন বাহিনী প্রধানই যে রাষ্ট্রের সর্বোচ্চ সাংবিধানিক পদটিকে বজায় রাখতে এবং সংবিধানের ধারাবাহিকতা বজায় রাখার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্ব দিচ্ছেন, তার কিছু প্রমাণ আপনাদেরকে হাজির করি। দেখুন, আমরা অক্টোবর মাস পর্যন্ত, মানে আগস্টে ইউনূস সরকার গঠিত হওয়ার পর অক্টোবর মাস পর্যন্ত দেখেছি প্রতি মাসে সেনাপ্রধান রাষ্ট্রপতির সঙ্গে দেখা করতে গেছেন এবং সেটা কিন্তু সংবাদে এসেছে। নভেম্বর মাসে একুশে নভেম্বর সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে তিন বাহিনী প্রধানই বঙ্গভবনে গিয়ে তার সঙ্গে দেখা করে এসেছেন। এরপর থেকে পত্রিকায় সেনা প্রধান বা বিমান বাহিনী প্রধান বা নৌবাহিনী প্রধানের সঙ্গে রাষ্ট্রপতির নিয়মিত সাক্ষাতের কোনো খবর আসে না। হতে পারে খবর প্রকাশেও একটা নিরুৎসাহিত করা হচ্ছে বা বাধা দেওয়া হচ্ছে। এবং গত কয়েক মাসে ক্রমাগতভাবে আমরা দেখি রাষ্ট্রপতির খবরাখবর পত্রিকায় কমতে থাকে, বঙ্গভবনে আমরা কখনো প্রধান উপদেষ্টাকে যেতে দেখি না। এমনকি গত ঈদে আমরা দেখি যে রাষ্ট্রপতি ঈদের নামাজ পড়তে বরাবরের মতো জাতীয় ঈদগাহেও যান না, তিনি বঙ্গভবনেই আটকা থাকেন ঈদের দিনেও নামাজ পড়ার ক্ষেত্রে। এবং ঈদের যে কুশল বিনিময় অনুষ্ঠান বঙ্গভবনে সবসময় ঐতিহ্যগতভাবে ঘটে এসেছে, সেখানেও আমরা প্রধান উপদেষ্টাকে যেতে দেখি না। সেখানে আমরা উপদেষ্টা পরিষদের একমাত্র ধর্ম উপদেষ্টা ছাড়া কাউকে উপস্থিত হতে দেখি না। সেখানে ছাত্র সমন্বয়কেরা যারা অগাস্ট মাসে পাঁচই আগস্টেই গিয়ে উপস্থিত হয়েছিলেন বঙ্গভবনে রাষ্ট্রপতির সঙ্গে আলোচনা করে অন্তর্বর্তী সরকার গঠনের সেই আলোচনায়, তাদের কাউকেও আমরা দেখি না। আমরা দেখি সেই কুশল বিনিময় অনুষ্ঠানে বাংলাদেশের অন্য বেশ কিছু রাজনৈতিক দলের নেতৃবৃন্দের পাশাপাশি গিয়ে
সুষ্ঠুভাবে, মানে জাতীয় নির্বাচন তো দূরের কথা, স্থানীয় নির্বাচন সুষ্ঠুভাবে হওয়া সম্ভব নয়। আপনি ধরেন চারটি ভাগে বা পাঁচটি ভাগে যখন নির্বাচন করবে, দেখবেন যে কি পরিমাণ রক্তারক্তি এবং কি পরিমাণ ঘটনা সেখানে ঘটে। এবং তারা যে হিসাবগুলো করছে, একটা বোঝার চেষ্টা করেন, একটা গোয়েন্দা সংস্থার বুদ্ধিতে এরা চলতেছে, এই দল গঠন, তারপর শেষে নির্বাচন করা। এখন এখানে সাধারণত ফিল্ড লেভেলে major, lieutenant colonel, highest colonel লেভেলের কর্মকর্তারা কাজ করেন। বিশ্বাস করেন, কর্নেল লেভেলের যারা এখন এই জায়গা, আগে এরশাদ জমানাতে যারা কর্নেল টর্নেল হতেন এদের একটা বয়স ছিল, কিন্তু এখন একেবারে তরুণ, একেবারে তরুণ যারা আছে তারা কর্নেল লেভেলের বা মানে এসপি যারা হন বা ডিআই ডিআইজিদের দেখলে খুব বাচ্চা বাচ্চা মনে হয়, আগে কিন্তু ডিআইজিদের এরকম মনে হতো না। এখন এরা করে কি, এরা তাদের কি বুদ্ধি দেয় বা তাদের উপর প্রভাব বিস্তার করে, যাদেরকে মনে করে তাদের সে বেকুব। আমি জীবনে দেখলাম যে গোয়েন্দা সংস্থাদের সাথে সাধারণত দুর্বল ব্যক্তিত্বের, অসৎ চরিত্র এবং ব্যক্তিত্বহীন মানুষের সম্পর্ক হয়। আদারওয়াইজ কোনো মানে ইন্টেলে মানে যেরকম গোয়েন্দা সংস্থার লোক, এরকম আমি কোনোদিন বদরুদ্দিন ওমরের মতো লোকের সাথে টেলিফোন করতে সাহস পেয়েছি আমার কাছে মনে হয় না, বা কোনোদিন সে হুমায়ুন আজাদের বাসার সামনে যেতে সাহস পেয়েছে কোনো গোয়েন্দা সংস্থার লোক। I do not feel so. তারা খুঁজে খুঁজে মানে ভীতু, তারপরে সে লোভী, তারপরে শেষে যার উপর কাঁঠাল ভাঙা যাবে এবং যাকে দিয়ে যে কোনো কাজ করা যাবে, এই ধরনের লোক খুঁজে। তো কাজেই এখন যে জিনিসগুলো হচ্ছে, অর্থাৎ দল গঠন করা, তারপরে একটা স্থানীয় নির্বাচন আগে করা, তারপরে অতীতে এই যে স্থানীয় নির্বাচনের মূল থিমটাকে, এটা তো সবাই বুঝে যে আগে স্থানীয় নির্বাচন এরশাদ সাহেব করেছে, প্রেসিডেন্ট জিয়াউর রহমান করেছেন, তারা করে এই হানা ভোটের মাধ্যমে এদের মাধ্যমে একটা দল সৃষ্টি করে তারপর নিজেদের একটা ফান্ডামেন্টাল রাইটস তৈরি করেছে, তারপরে তারা সেই কাজ করেছে। কিন্তু এই যে যারা এই অতীতের দুটো উদাহরণ, অর্থাৎ জিয়াউর রহমান এবং এরশাদ সাহেবের যে স্থানীয় সরকার নির্বাচন আগে করা, জাতীয় নির্বাচনের আগে, তারপরে পার্লামেন্টকে দুর্বল করা, তো তখনকার প্রেক্ষাপট এখানকার প্রেক্ষাপট আকাশ পাতাল ডিফারেন্স। তখন প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নমেন্ট ছিল, হ্যাঁ, তখন পার্লামেন্টে ছিল না।
হুম হুম হুম।
দুই নম্বর হলো যে তখন মানুষের যে অভাব অভিযোগ চাহিদা থেকে শুরু করে তাদের যে কনসাসনেস, এটা অ্যাবসলিউটলি ওটা ছিল না।
আর তখনকার জাতীয় আন্তর্জাতিক বাস্তবতার মধ্যে আকাশ।
আপনি দেখেন এক ডোনাল্ড ট্রাম্প এখন কি বলছে, সাড়ে তিনশো কোটি টাকা কারে কি দিচ্ছে, এখন বাংলাদেশ এটা নিয়ে অস্থির।
পুরো ভিডিওটা আপনারা দেখেছেন। নবনীতা চৌধুরী তিনি এ বিষয় নিয়ে রাষ্ট্রপতি চুপচাপ কেন এবং রাষ্ট্রপতি আসলে কি করবেন সে বিষয় নিয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন। এদিকে গোলাম মওলা রনি তিনি বলছেন যে আগামীতে নির্বাচন হওয়ার কোনো সুযোগ দেখছেন না এবং সাতাশ সালেও দেখছেন না, আঠাইশে হইলে হতে পারে। এবং তিনি এটাও বলছেন যদি এর মধ্যে আওয়ামী লীগ ফিরে আসে সবথেকে বিপদে পড়বে জামাত। জামাত কিভাবে বিপদে পড়বে সেটা ইতিমধ্যেই বুঝে গেছেন বা এটা সবাই জানে। তো যাই হোক, ভালো থাকবেন। আজকের এই ভিডিও সম্পর্কে মতামত কমেন্টে লিখবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। তবে নির্বাচন আগামী বছর যদি হয়ে যায় তাহলে কিন্তু খুবই ভালো হবে বিএনপির জন্য। আর যদি নির্বাচন আগামী বছর না হয়, মাইন কাছে পায় কিন্তু বিএনপি কঠিনভাবে ফেসে যাবে ভাই, কারণ তাদের যে পরিস্থিতি, দিন কিন্তু খুব ভালো যাচ্ছে না বিএনপির। এটা বিএনপি নেতাকর্মীরা বলতে পারবে না, তাদের দিন কিন্তু খুব খারাপ যাচ্ছে।